জমের ওজন না,
কিন্তু ওরা তো দড়ি দিয়ে টানতে দিয়ে কই
দই রান্ধে কাটাবে না, খেতে হবে কদিন পরে যে কাটিয়ে দিতে হবে।
ওর পরে যে কাটিয়ে দিতে হবে, ডাল কাটিয়ে ছাড়াই দিতে হবে।
দা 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 এটা কাটবে না
কি জিনিস দাও, এটা আপেল, আপেল কনে পাইলে আপেল। fiber অপারেশনের কাজ চলতেছে যায়।
মেলা দিন খাই না তো, এই কারণে ভালো।
আমি খাবো না, তুমি খাও।
এই তো মিষ্টি ফিষ্টি কিচ্ছু না।
নাকি খেলা আছে বন্ধু।
fiber তারপরে যে ডালের তলে এই বড় যে গাছ, এই গাছ ভেঙে পড়েছে আমাকে তারের পরে, সেটা কীভাবে ছাড়াই দিত সবাই দাও। এখানে এরকম টান খাইছে বলে কোনো একটি জিবক্সের ভিতরে fiber কাটিয়ে বেরিয়ে গেছে। এটা ছাড়াই পর সেটি দেখবো। পোড়াডাঙ্গা পদ্মনাথপুর গাজীর মোড়ের এদিকে ডিশ লাইন ও নেট লাইন কিছু নেই, জুড়ে দিয়ে তারপর দুপুরে খাতে যাবো। আর দুই কাপ দিলে হয়ে যাবো না। ওটা বাদ বাদ নিয়ে আইলে উত্তম তো আনিল না, উত্তম আজকে দেয় দেয় খাও,
তো কচু দিয়ে নিয়ে আসি, গাঙ্গের কচু।
হালকা নাস্তা না তুমি খাও, ভালো মজা লাগতেছে। এই এই যে কনে পাওয়া নে, কোন টিজি বক্সের মধ্যে কাটা পাওয়া নে, এই তো আর প্রায় শেষের পথে। এই যে কোনো জায়গাতে টান খাইয়ে বুঝছো টিজি বক্সের থেকে বেরোয় কোর মোর বেরিয়ে চলে আসে, যার জন্য আর কি তাদের নেবে দেখে একটু যাই,
এই এই নটে এই হাতে এই হাতে এই বৌদি বৌদি দিঘাতে আপনার বাড়ি বৌদি দিঘাই হাতে
কষ্ট হয়ে যাচ্ছে না। একটু তাড়াতাড়ি জানাও আমাকে আছে কিনা, ছাড়াই দিলে তার কনে ঠেলে ওঠে, একটা কোপ লাগে না জানো, তাহলে কিন্তু খাটনির পরে খাটনি শুরু হয়ে যাবে। আর এক কোপ, আর এক কোপ, কি এক ঝামেলা। নিচে তার হ্যাঁ কাটেছে, দাদা দাদা উপরে ঠেলে উঠবে না।
হুম, তো তাহলে হবে না,
হ্যাঁ ঢাকা তুই নাও নাই,
এটা তো হতে পারতে হবে।
ইয়ে দাদা, তো বহুত চাপ লোক।
বহুত বহুত চাপ না হলে তোমার ওই আইছো। দেখো কি টান ছিল এবার, দেখো তারটা ছাড়াই নিয়ে গেছে, যাক ভালো লাগতেছে এবার। কিন্তু কোন টিজিতে কাটিয়ে গেছে সেটা আগে মেন দরকার, সেটা না বলে তো এদিকে লাইন চালু হবে না। এই টিজি বক্সটা দেখবো, এই ঝুলন্ত দায়িত্ব হয়তো আশা করি কাটাই যায় পাওয়ানে, নামাইনি তারপর দেখাচ্ছে তোমাকে। যদি তোমরা দেখতে পারবে না কিনা জানি না, ওই যে জিআই বান্দার আছে না, বান্দার ঢুকে চলে গেছে ওই যে হয়তো হয়ে গেছে। তুমি পারবা না এরকম কোনো কথা আছে bangladesh এ? তোমার দ্বারা সব সম্ভব। যে একটা কাটিয়ে দেবা না আনতে দাও পিলার দাও তোমার। মামা কিরাম আছো? সবাই ভালো যাচ্ছে তো? আবার মোটামুটি কি কাছের মতো দেখাই দেয়, আবার মোটামুটি কি এই যে কাটিয়ে গেছে মাথায় ঠিক করতেছে। এনে কাটিয়ে জুড়ে দিতে যে আইতে সাপ খাইয়ে কাটিয়ে গেছে এনতে, এই এখনই জুড়ে দেবো। কই সে জায়গা এই না, এই যে কি হয়েছে না পিলার না ভুলে দিচ্ছে। এর জন্য কত কাছে লাইন বন্ধ হয়ে গেছে, অনেকগুলো লাইন বন্ধ হয়ে গেছে।
আরে মাল আমাকে কোনো কোনো যাইতো জমি কেনার জন্য, ইন্ডিয়া জমি কিনবে, আমার জমি দিয়ে দাও, জমি দিয়ে দাও।
এই জায়গারও জোড়া শেষ, এবারে গুছাই গেছে উঠিয়ে দেবো। হিট দেওয়া হয়ে গেছে, সাইডে জোড়া দেওয়া হয়ে গেছে, হিটের বাসিও দিয়ে দিতেছে, হিট দেওয়া শেষ।
কবে থেকে?
দাও হাঁটি দাও। বন্ধুরা বন্ধুরা এই জায়গাও জোড়া শেষ। এবার বর্দারটার উপরে এটা বাঁধতে দেবো, আর আমি এখন ফোন দেবো সব লাইন চালু হলো কিনা। এই জায়গার কাজও শেষ করে ফেলেছি। ধন্যবাদ বন্ধুরা।